আন্তর্জাতিক শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে স্নাতকোত্তর ও প্রফেশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে রোটারি ইন্টারন্যাশনাল। রোটারি পিস ফেলোশিপের আওতায় নির্বাচিত শিক্ষার্থীদের এই স্কলারশিপ প্রদান করা হবে। বাংলাদেশ সহ যে কোনো দেশের শিক্ষার্থীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এই স্কলারশিপের মাধ্যমে অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাপান, সুইডেনের বিশ্ববিদ্যালয়ে স্নাতকোত্তরের পড়াশোনার সুযোগ এবং তুরস্ক ও উগান্ডার বিশ্ববিদ্যালয়ে এক বছরের একটি প্রফেশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ মিলবে। মোট একশো ত্রিশটি স্কলারশিপ প্রদান করা হবে। এর মধ্যে স্নাতকোত্তরে পঞ্চাশটি এবং একটি প্রফেশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রামের জন্য আশিটি স্কলারশিপ প্রদান করা হবে। রোটারি পিস স্কলারশিপ প্রোগ্রামটি বিশ্বের সম্মানজনক স্কলারশিপগুলোর মধ্যে অন্যতম। দুই হাজার ছাব্বিশ সাতাশ শিক্ষাবর্ষের জন্য আবেদনের শেষ সময় আগামী পনেরোই মে। আগে জেনে নিন সুবিধাগুলো। পনেরো থেকে চব্বিশ মাস মেয়াদি স্নাতকোত্তরের জন্য এবং এক বছরের একটি প্রফেশনাল ডেভেলপমেন্ট প্রোগ্রামের রোটারি ফাউন্ডেশন ইন্টারন্যাশনাল অর্থায়ন করবে। টিউশন ফি মওকুফ করা হবে, আবাসন সুবিধা প্রদান করা হবে, বিমানে আসা যাওয়ার খরচও দেবে। এছাড়া ইন্টার্নশিপ ও ফিল্ড স্টাডিজের খরচ দেবে, স্বাস্থ্য বীমা প্রদান করবে, কোনো আবেদন ফি লাগবে না, ইন্টার্নশিপেরও সুযোগ রয়েছে। আবেদনে লাগবে যে যোগ্যতা: স্নাতকে ভালো রেজাল্ট থাকতে হবে, নেতৃত্বের দক্ষতা প্রদর্শন করতে হবে। বর্তমানে স্নাতক বা স্নাতক প্রোগ্রামে নথিভুক্ত প্রার্থীরা আবেদনের যোগ্য নন। শান্তি বা উন্নয়নমূলক কাজের উপরে স্নাতকোত্তরের জন্য তিন বছর ও ডেভেলপমেন্ট প্রোগ্রামের জন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজি দক্ষতার সনদ প্রদর্শন করতে হবে। একটি জীবন বৃত্তান্ত, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, পেশাদার রিকমেন্ডেশন, প্রবন্ধ, প্রশংসাপত্র, ইংরেজি দক্ষতা সনদ লাগবে। কখন কিভাবে আবেদন করবেন? অনলাইনে আবেদন করতে পারবেন। সাধারণত প্রতি বছরের শুরুতে আবেদনের আহ্বান করা হয়। আবেদনে বেশ কয়েক মাস সময় দেওয়া হয়। এই প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ। এবছর আবেদনের শেষ তারিখ পনেরোই মে।